দীপা বলল, খালা, ওই পাহাড়ি ঢালের দিকে যাবে? খালা বলল, কি বলিস, সন্ধ্যা নেমে গেছে, এ সময় যাওয়াটা ঠিক হবে না। দীপা বলল, আমাকে যেতেই হবে, প্লিজ আমাকে বাধা দিও না। এই বলে দীপা আর কোনো কথা না বলে নেমে পড়ল ওই দূর পাহাড়ের পথে। দীপা হাঁটছে এক মনে, কোত্থেকে যেন সুন্দর ফুলের গন্ধ ভেসে আসছে। আশেপাশে তাকালো, কোনো ফুল গাছ দেখতে পেল না, কিন্তু গন্ধটা অনেক তীব্র, মনে হচ্ছে একটু দূরে থেকে গন্ধটা আসছে। দীপা সেই দিকে যেতে লাগলো। দীপা যাচ্ছে তো যাচ্ছে, পথ যেন ফুরায় না, আর গন্ধটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। হঠাৎ দীপা বসে পড়ল পাহাড়ের ঢালে। না, আর ভালো লাগছে না, আর বেশি দূর গেলে পথ খুঁজেই পাবে না সে। খালার বাড়িটা কোন দিকে তার মনে আছে, কিন্তু আরেকটু দূরে গেলে দিশেহারা হয়ে যাবে। হঠাৎ দীপা দেখল একটি ছেলে তার পাশে এসে বসল। কি ব্যাপার, আপনি কে? হঠাৎ করে কোত্থেকে এলেন? ছেলেটি বলল, আমি এলাকাতেই থাকি, আপনাকে দূর থেকে দেখছিলাম, এখানে কেন এসেছেন? জায়গাটা অনেক ভয়ঙ্কর, আপনার বাসা কোথায়? দীপা বলল, পাহাড়ের ওপরে যে বাড়িটা দেখছেন সেটাতেই আমি বেড়াতে এসেছি। ছেলেটি বলল, আর কোনো কথা নয়, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি। দীপা বলল, আচ্ছা বলুন তো, ফুলের গন্ধটা কোত্থেকে এসেছিল? ছেলেটি বলল, ফুলের গন্ধ পেয়েছেন আপনি? এটা তো অনেক দূরের পথ, ফুলের গন্ধ পেতে হলে আপনাকে আগামীকাল আমার সাথে যেতে হবে সকালবেলায়, কিন্তু এই মুহূর্তে আমি আপনাকে সেখানে নিতে চাইছি না। দীপা বলল, আমাকে দেখতেই হবে সেই ফুল গাছটা, এমন সুন্দর ফুলের গন্ধ আমি কোনোদিন পাইনি। ছেলেটি বলল, আপনি ভালো জেদি দেখা যাচ্ছে, ঠিক আছে চলুন আপনাকে ফুলের গাছ দেখিয়ে নিয়ে আসি। ছেলেটি সামনে সামনে হাঁটছে, দীপা ওর পেছনে। কোথায় যাচ্ছে ছেলেটি ওকে নিয়ে? পথ যেন আরও বেশি বড় হয়ে গেছে, ফুরোতেই চাইছে না। হঠাৎ দীপা বলল, রাত হয়ে গেল, কি ব্যাপার, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? হঠাৎ দীপা দেখল ছেলেটির রূপ পরিবর্তিত হয়ে গেছে, ভয়ঙ্কর একটি রূপে দাঁড়িয়ে আছে সে। দীপা বলল, আপনি কে? ছেলেটি বিকট শব্দে হাসছে আর বলছে, আপনাকে আমি মানা করেছিলাম ওইখানে যেতে হবে না, কিন্তু আপনি জেদ ধরলেন। যারা জেদি মেয়ে তাদেরকে আমি পছন্দ করি না, তাদের রক্ত চুষে খাই। হঠাৎ অনেকগুলো মানুষের চিৎকার হইচই দীপা শুনতে পেল, তারপর আর কিছু মনে নেই।
খালা বলল, দীপা, এখন তোর কেমন লাগছে? কেন তুই পাহাড়ের ওই পথে গিয়েছিলি? আমি বারবার বলেছিলাম তুই যাস নে। দীপা বলল, কি হয়েছিল আমার? তখন খালা বলল, তুই পাহাড়ের পথে অজ্ঞান হয়ে পড়েছিলি, অনেকগুলো লোকজন তোকে দেখেছিল দূর থেকে, তারাই তোকে এখানে নিয়ে এসেছে। আসলে জায়গাটা অনেক ভুতুড়ে। দীপা বলল, খালা আমাকে এক কাপ চা দাও না, খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু এবার মালাই চা না, আদা দিয়ে আর লেবু দিয়ে চা, লাল রঙের চা। খালা বলল, ও আচ্ছা, ফিকে চা খাবি, আমি তৈরি করে দিচ্ছি, তারপর কিন্তু তোকে সব কথা বলতে হবে। দীপা বলল, আমি বলবো কি, তুমিই বলবে কি রহস্য লুকিয়ে আছে ওই পাহাড়ের পথে। খালা বলল, আমি তোকে সব কথা বলবো। আমি আমার লেখা ছোট গল্প সূতা কাটা ঘুড্ডি পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।